জোরে হেইয়ো, আরো জোরে হেইয়ো, হেই ও মাগো ও মাগো, হেইয়ো হেইয়ো, হা আহ I love you, oh my Paglu, yeah. ধুম পচকা পিচকা পিচকা ধুম পচকা। আমার দলাবিলের আজকে অনেক কিউট লাগতেছে। এই দলাবিলে আজকে ইন্ট্রো তুই দে। Welcome to Bangla Bangtang. আজকে সুগার অনেক কিউট লাগতেছে।
তোর চোখ নাকি চুলা, সবার থেকে কিউট তো আমি।
হ্যাঁ গো, কথা হই না মোর পা দাইতাছে। হেরা যদি কিউট হয় তো মুই কি? সুগার আজকে এত কিউট সাজছিস কি লাগা? আরে হ্যাঁ, মাইয়া পটলের লাগি এমন করতাছে। তোমাকে কেন জলে রে বন্ধু, তোমাকে কেন জলে? আমি কিউট হলে এরকম হুলু মাইনা পোশাক পরা মাইয়া গো পটান যায় না। মাইয়া গো পটাইতে হইলে স্মার্ট হইতে হয়, যেমন আমি। ওটা স্মার্ট না, ওটা স্মার্ট। তুই তো কথাই কইতে পারস না, আবার এসেছিস মাইয়া পটাইতে। আজকে B T S দের গেমে তাদেরকে তিনটি দলে ভাগ করা হবে এবং যেই দল বেশি স্কোর করতে পারবে তাদেরকে ভালো খাবার দেওয়া হবে। আপনাদের পিছে একটি বোর্ড আছে, সেই বোর্ডটিতে আপনারা যা যা খেতে চান তা তা লিখে ফেলেন। কতেলে সবার আগে কি লিখমু? আরে আমরা যে নানি বাড়িতে যে খাইছিলাম, বাদ যে পুরো রক্তের মতো লাল হয়ে গেল গা। ওরা লেখ। ও আরে ওরা বেড়া লাল শাক, লাল শাক দিয়ে ভাত খাইছিলাম, এই লেখা দিলাম, লগে এক কাপ চা। আর কি লেখমু ক? হেন অনেক আছে। ক ক ক জলদি ক, জলদি ক, জলদি ক। মনটা চাইতাছে সব খাওয়া না হনি খেয়ালাই। আমার লেগে একটা পটেটো চিপস লেখ। আমি অনেক দিন ধরে পটেটো চিপস খাই না। পটেটো চিপস তো আমার অনেক ফেভারিট। দুইটা পটেটো চিপস,
তোরা খাবি আর আমরা কি চায় থাকুম?
আরো দুইটা পটেটো চিপস। ক ক আর কি খাবি ক? মোর লেগে আলু ভর্তা আর ডাইল।
এইখানে লেখ লাউ শাকের বাজি, আর এম দিয়া লেখ লাউ শাকের বাজি,
আচ্ছা,
আর ছোট করে একটা লাউ ওইকা দে ওই জায়গায়, সুন্দর লাগবো।
তোরা কি কেউ করলা খাবি?
না, আমি করলা টরলা খাই না।
তুই তো খালি মূলা খাস।
ও, আমি তো ভুলেই গেছিলাম গা। জলদি মূলা লেখ।
তোরা কি আর কিছু কেউ খাবি? দুইটা সেন্টার ফ্রুট লেখ। সেন্টার ফ্রুট? আরে চিংগাম, চিংগাম, দুই টাকা দামের চিংগাম। ও আচ্ছা, তাহলে সেন্টার সেন্টার করস কে? কবি চিংগাম। দুইটা চিংগাম।
আজকে মূলা দিয়া ভাত খামু, মূলা দিয়া ভাত খামু।
দাদু, দলাবিলা এবং বৈশালে গাঠি একসাথে, জিন আর জিমিন একসাথে এবং জয়হোপ আর জাংকুক একসাথে। ও জিতমু তো আমরাই। আমাগো দলের আমরা নামও বাইবা ফেলাইছি। আঙ্গো দলের নাম হইব জিঙ্গালু জংলা। জিঙ্গালু জংলা, জিঙ্গালু জংলা নাকি ছিড়া জিঙ্গা? জাইঙ্গা ছিড়া হোগা আর ভালো হোগা, জাইঙ্গা কিন্তু সবসময় কামে লাগে। আমাগো দলের নাম হইব কেহেরমান। একবারে কিছু করলে একদম পাছায় কামড় দিব। কেহেরমান। আঙ্গো দলের নাম হইব মামা ভাগনা।
মামা ভাগ্নারে কেহের মান পুরা কেহের করে দিব।
এইখানে এতটি বক্স কে লাগায়? এই বক্সে কি লাশ নাকি? কুছ তো গড়বড় হ্যাঁ দয়া, কুছ তো গড়বড় হ্যাঁ। জলদি পাতা লাগা পাতা। B T S এর তিনটি দলের থেকে একটি একটি করে মানুষ আসবে এবং তারা এই পাজলটিকে সলভ করতে হবে। রশিকে টানাটানি করবে এবং যে এই পাজলটি শেষ করবে সেই দলটি জিতবে। ও এবার কা বুঝতে পারছি। আমি যাইয়া জুতাটা খুললা হিগা। শুরু কর তাইলে। কি রে বরিশালে কি ডর আসনি? আমরা কে হের মার, আমরা ডরাই না। কেউ চিটিং করবি না, চিটিং করলে পাছা লাথি মারমু। ওকে স্টার্ট। এই এই
ওয়াও,
এই যে একটা, এই যে একটা। আ আ মুই তো এরা ধরতেই পারতাছি না। ও আল্লাহ, তুমি আমারে শক্তি দাও। আহ, আরো জোরে হেইয়ো, আরো জোরে হেইয়ো। ওরে বাবারে, ট্যাপার কি শক্তি! জলদি করে মিলাইতে হইব, নাহলে হাইডা যামুগা। আরো জোরে হেইয়ো। মুই তো এটা ধরতেই পারতাছি না, মুই খেলমু কি? আরো জোরে হেইয়ো। ওমা, এই হেইয়ো আলাই মোর আজকে খেলতে দিব না, মুই আজকে হাইরা যামু। হেই ও মা গো, ও মা গো, হেরা হেইয়ো হেইয়ো করতে থাক, আমি হেনে চামে চামে লাগাই ফেলাই। আরো জোরে হেইয়ো, আরো জোরে হেইয়ো, হেইয়ো। ট্যাপার বাচ্চা, তোর হেইয়ো। আমার সব শক্তি আজকে বাইরে হয়ে গেছে গা, শেষ সব শক্তি। হেইয়ো হেইয়ো, এটা এইখানে হইব আর এটা এইখানে হইব। আমি জিতে গেছি গা। যাক গা, আমার বাইক নিয়ে অনেক ভালো খেলছে, খালি হেইয়ো হেইয়ো করছে আর পাত মারছে। ইতুম তো আমরা আঙ্গ দলে জাংকুক আছে, ওসব জাইঙ্গা টাইঙ্গারে আমি এমনি উড়াই দিতে পারি। পেটটা আগে খালি কইরা লই। গম দোয়া হে কই থেকে। Ready go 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 go. ও মা গো, কই যাই? এইখানে তো। আহ, আমার একটু ধরতে দে, আহ, আমার একটু বক্সে ছুঁইতে দে। তুই না জেঙ্গারে এমনি শেষ করে দিবি। ওরে জেঙ্গারে ঘুষি দিয়ে তোর নাকের বদনা ফাটাই দিমু।
তুই আগে তোর নিজের বদনা ঠিক কর।
ও মা গো, ওমা, আই কি করছি? আরে ছেড়ে দে। ওরে জেঙ্গারে ছাড় আঙ্গুরে। জিঙ্গালু জংলা। হুম হুম, কম দামি জেঙ্গা, জাংকুকের বাচ্চা, চাইর কোন ইচ্ছা, দেখতে সুন্দর, আস্তে একটা বান্দর, একটা লাগাইছি। আহ আই তো মানতাছি না, পড়ে গেছি গা। এই দুইটা লেগা। আয় তোরা। আরে ছেড়ে দে, আমি অনেক কষ্ট করে একটা ধরছিলাম। এ এ আয় তোরা। এ টাকার মতো করে করতে হইব। জলদি লাগা, জলদি জলদি লাগা, জলদি। আমার আরেকটা লাগাইতে দে। টাকার মতো করতে হইব। হেইয়ো! এই দুইটা পিঁপড়া আমার অনেক জ্বালাইতাছে। দুইটা পিঁপড়া। হেইয়ো হেইয়ো। আরে একটু ধরতে দে, আমার তো হয়ে গেছে গা। ইয়ে, মোগোটা হয়ে গেছে।
ইয়ে, জিতুম তো আমি, এই পিচ্চি তো আমি এমনি হারায় দিমু।
ওকে স্টার্ট। এ এ ওমাগো ওমাগো, টেপাই দেখি শুরু হওয়ার আগেই শেষ। দেখি তো কটুক লাগাইছিস। ও আচ্ছা যাইগা। ও দেখি তো তুই কটুক লাগাইছিস। আচ্ছা যাইগা। আহ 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 আমার পক্ষে সম্ভব না, আমি তোর সাহায্য করতেছি, আমি তোর সাহায্য করুম ভাই, তুই চিন্তা করিস না। এই এই দামড়া বেটার থেকে আমি তোর সাহায্য করুম। যে হবে কিন্তু অনেক কি মিলিয়ন হয়ে গেছে, আর আমি একটা অনেক খাই গা।
আহ, ও এই পিচ্চিটা অনেক জ্বালাইতাছে।
এই বুড়া বেটা, আমি পিচ্ছি। হেইয়ো, আরো জোরে, আরো জোরে, হেইয়ো। এই যে আমারটা পুরো ফুলফিল হয়ে গেছে গা। তো কেহেরমানদের হয়েছে ওয়ান পয়েন্ট, মামা ভাগনাদের হয়েছে শূন্য এবং জিঙ্গালু জংলাদের হয়েছে টু পয়েন্ট। আচ্ছা, তারপরে B T S এর নেক্সট গেম হচ্ছে যে একটি গান প্লে করা হবে এবং তাদেরকে বলতে হবে যে এটি কোন গান। কান একবারে খাড়া করে শুনতে হইব। আপনারা কি রেডি?
হুম।
হ্যাঁ, আমি তো রেডি। চুমা চুমা দে দে।
পাপি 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 চুলো।
পাগলু, right. You love you, oh my Paglu. জিতলে আমেরিকা, হারলে কেওড়া দলা। এবার তোর কিন্তু সিল মেরে দিমু, তোর চোদ্দ গোষ্ঠীরে সিল মেরে দিমু।
সিলটা মারবো কই?
এমনে কান লাগায়া শুনবি। হ্যাঁ
যতই ঘুরি ওড়াও রাতে,
হ্যাঁ, ঘুরিয়ে বেড়াই তো রাইবো কে? আমি পারি, যতই ঘুরি ওরাও রাতে, ঝাড়ু তো আম্মুর হাতে। ভুল। জুতা তো আম্মুর হাতে, এটাও ভুল। উম, আ মোর মনে পড়ছে, যতই ঘুরি ওরাও রাতে, গন্ধ তো কাকির পাদে। এই বরিশালের কাছে কেউ থামা। লাগাই তো আমার কাছে। সঠিক। ইয়ে, ধুমপাচিকা পিচিকা পিচিকা ধুমপাচিকা। Okay, next song.
রে ডাক না রে গাড়ি, নইলে রে নইলে করব তোর সাথে আড়ি।
সুতার শাড়ি ভুল। কাচের চুড়ি, বিশ টাকার কাচের চুড়ি
আরে দুই টাকার লিপস্টিক।
ভুল। এ বেটা, তুই কই যাস? তুই কি ক্যামেরার কলিজায় ঢুকে যাবি নি? কাচের চুড়ি ভুল। রেশমি চুড়ি রাইট। ওয়াও, আমরাই জিতমু। মুই তো হেরাই কইছিলাম রেশমি চুড়ি আর কাচের চুড়ি তো একই। আমি তো এটাই বুঝতেছি না ওর মতো জেঙ্গে এত কিছু পারতাছে কেমনে। Okay, next song.
তুমি বেহাইয়া, তুমি বেশরম,
ঝাল ফুচকা ভুল। পাঁচ টাকার ফুচকা ভুল। মামা ভাগ্নে দুই টাকার ফুচকা ভুল।
আরে ফুচকার লগে যে আরেকটা টক দে, ওটার নাম কি?
ও মুই কমু, মুই পারি। মামা ভাগ্নে, মামা ভাগ্নে হাত তুলছে। মামা ভাগ্নে। না না, আমরা কমু, আমরা কমু। হইছে। ওয়াও, আহো বাতিজা, আহো, বুকে আহো।
আর খাবো না, তুমি বেশরম যে আমার, আয় তুই আমার হবে, আয়
নেক্সট সং।
হ্যাঁ,
আয় আয় আয়, দেব তোকে দেব।
এরা আবার কোন গান আছিল?
আই তো কিছুই বুঝলাম না। ভাগ্নে, তুমি কিছু বুঝছো? কে হেরমান? আয় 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 চাঁদ মামা আয়। ভুল। জিঙ্গালু জংলা তেরো আনা। হোপ বেটা, এত বেশি না, দুই আনা। দুই আনা আবার কোন গান? ষোলো আনা। দিমু মুই দিমু ষোলো আনা, করিস না বাহানা, তুই বরিশালে আজানা। রাইট।
ও
তোকে দেব ষোলো আনা, করিস না বাহানা ঘুমে।
একটা গান পাইরা বান্দরের মতো লাফাইতাছে।
অগরে বান্দরের লাল পুটকি দেখায় দে।
বান্দর বান্দর বেসকি, লাল পুটকি দেখছি, বান্দর বান্দর বেসকি।
এবার তো আমরাই জিতমু। নেক্সট সং শুরু করেন।
মা ভাগ্নে চাটনি চাটাইয়া দে, ও আরে তুই চাটনি চাটাইয়া দে, টমেটো চাটনি। এই বেটা তুই দূরে যা, চাটনি চাট। আচ্ছা আরে চাটনি খাওয়া দে। মুই কমু, মোর মনে পড়ছে, চিটিয়া কালাইয়া বে, মোর খেতা সিলাইয়া দে, খেতা সিলাইয়া দে, হইছে না? তোর খেতা তুই সিলা। চিটিয়া কালাইয়া, খাড়া খাড়া, আমি কই আমি কই, চিটিয়া কালাইয়া বে, ও বেবি তেরি চিটিয়া কালাইয়া বে। Right. Wow, okay, next song.
Selfie নিতে চায় রে সবাই, লাগায় হুড়োহুড়ি, হায় রে কি যে করি, হায় রে কি যে করি।
এবার বলেন, এটা আমি পারি, কিন্তু এখন ভুলে গেছি গা। মামা সবাই মারে তালি, মামা ভাগনা সবাই মারে তালি, অনেক সুন্দর নারী, ডানা কাটা পড়ি, ডানা কাটা পড়ি, ডানা কাটা পড়ি, ডানা কাটা। জাংকুক আগে বলছে, ইয়ে আমার ডানা কাটা পড়িটা দেখছো মামা খেলা করে কয়।
ওই এখন তোর মতো চাললি আমরা খেলা শিখাইবো।
হেই হেই, চাললি না জেঙ্গার চামচা, চাললি। এই চাললি মারমু ব্রেনে, যা পড়বি ড্রেনে।
ও ইয়ো মামা ইয়ো
পুরো স্যাভেজ ইয়ো।
ইয়ো ইয়ো।
হুম, বুঝলি চামচা, দূরে যা মুড়ি খা, থাপড়া নানি বাসায় পাঠাই দিম তখনই। ওকে, এটাই হলো লাস্ট সং, একদম ভালো মতো মনোযোগ দিয়ে শুনুন।
জেগে থাকি রাত ভরে লাল নীল স্বপ্নের ভিড়, দুজনেই কাছাকাছি বালুচর জুড়ে আছি হতে চাই।
ও পাপ্পু, ভুল। ও টাকু, মোটা হইছে, মুই পারি। ও টাকু হইব। ও টাকু, ও টাকু, চুল কাটা হইছে, গাচাং গাচাং। মোটা হইছে না? হ্যাঁ, মুই পারছি না। আপনারটাও ভুল। ও মামা ভাগনা, মামা ভাগনা। ও কাকু, ও আমার কাকু, কাকু, আপনারটাও ভুল। ও Madhu, O Madhu, I love you, I love you. হইছে, ইয়ে। হুম।
ই, ওরে আমার ভাইটা রে, বুকে আয়।
ও মধু, হে, ও মধু, হে, I love you, I love you, V. তাহলে কেহেরমানদের হলো টু পয়েন্ট, মামা ভাগনাদের থ্রি পয়েন্ট এবং জিংলালু জংলাদের হচ্ছে ফাইভ পয়েন্ট। এই ভিডিওতে যদি দুইশো লাইক আসে তাহলে আমি এটার পার্ট টু ও বানাবো। আর সবাই কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটা কেমন হয়েছে। দেখা হবে পার্ট টু তে। Thanks for watching.